বৌদিকে বকাবকি করাতে বৌদি বেশ সকাল সকাল কদিন আসছে, আজকে তো অনেক কাজ, আজকে সকাল সকাল এসেছে, সমস্ত ধোয়া হয়ে গেছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, আর এই দেখো যে ফুলটা সেদিনকে তোমাদের দেখালাম গতকাল ব্লগে, নার্সারি থেকে যে গাছগুলো এনেছিলাম, ফুলটা রাত্রেবেলা দেখেছি তো মনে হচ্ছিলো যেন হলুদ হলুদ, তবে তবে পুরো হলুদ নয় জানো, আমার তবে মনে হচ্ছিলো হলুদ হলুদ, রাত্রেবেলা তো ঠিক বুঝতে পারিনি। তবে এটা রামকৃষ্ণ জবা আর তোমার হলুদের কম্বাইন্ড করা একটা হলুদ। আর এই গোলাপি গাছটা মানে গোলাপি জবাটা, এটা কিন্তু ওই একই টাইপের গাছ, তবে টবটা একটুখানি শিফট করতে হবে, একটু বড় টবে রাখতে হবে। ওটা অনেক দিন থেকে ছোটো টবে আছে, ওই জন্য শাখা পোশাখা মনে হয় ঠিকঠাকভাবে ছড়াতে পারছে না। যাই হোক চলো, আজকে অনেক কাজ, অনেক কাজ মানে আজকে অনেক কাজ। প্রতিদিনই ভগবানকে বলি, ভগবান আমার বাড়িতে এসো, আমার ঘরে এসো। আমরা তো পুজো করার সময় সবাই বলি, বলো সব ঈশ্বররা যেন আমার বাড়িতে বিরাজমান হন, এটা তো আমাদের সবাইকার চাওয়া থাকে। কিন্তু স্পেশালভাবে মাঝে মাঝে ডাকতে হয় ওনাকে, উনি তো সৃষ্টিকর্তা, ওনাকে ডাকতে হয় স্পেশালভাবে, আয়োজন করতে হয়। স্পেশাল মানুষের জন্য একটা যদি স্পেশাল গেস্ট আসেন, তার জন্য যেমন আয়োজন করতে হয়, তিনি যা যা খেতে ভালোবাসেন সব না পারি কিছু অন্তত তার পাতের সামনে ধরতে পারি, তাকে যেন ঠিকঠাকভাবে রিসিভ করতে পারি, এটা তো সবাইকার মনের মধ্যে থাকে। আমার গুরুদেব বলতেন, যদি তোর বাড়িতে অতিথি আসে, ভাব সেই অতিথিটা তো খুব মনের মতন অতিথি, তখন তো চেষ্টা করবি তার জন্য ভালো ভালো জিনিস রান্না করা, তার সামনে ধরা বা তাকে ঠিকঠাকভাবে আপ্যায়ন করা, তাকে যে ঘরে শুতে দিবি, সে ঘরে বসতে দিবি, সেই ঘরে যেন একটুও কোথাও ঝুল ঝাল না থাকে, এটা তো মনে হবে। যদি সেই অতিথিটা ঘরে ঢোকে, যদি দেখে এ মা এখানে ঝুল, এখানে নোংরা, এমন নোংরা করে রেখে দিয়েছে, দূরের বাড়িতে থাকতে বেশিক্ষণ ভালো লাগছে না। পরিষ্কার পরিচ্ছন্ন মনে যেমন ভগবানের বাস থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেও ভগবানের বাস থাকে। উনি থাকতে ভালোবাসেন ওখানে বেশিক্ষণ। তাই ভগবান আসার আগে আমাদেরকে তৈরি করতে হয় সেই জায়গাটুকু।
হ্যাঁ যাচ্ছি
কালকে পুজো দেব, যার কাছ থেকে দুধ নেই তাকে বললাম হ্যাঁ যে একটু কালকে তুমি সকাল সকাল দুধটা দেবে, আর যেটুকু মেশাও সেটুকুও মেশাবে না। বলছে না না আপনাদের দুধে জল দিই না, হ্যাঁ দুধ এমনি দুধটা ভালোই দেয়। হ্যাঁ বলেছি, এক পোয়া বেশি দিতে বলবো? না ওতে ধরবে না। হ্যাঁ যে টিফিন বক্সটা দেয়া হয় ওটাতে ধরবে না। আবার এইটা এটা ঠাকুরেরই, আবার এটা দিই। এই মানে যে দুধ নিই যেটাতে, যেগুলোতে দুধ নিই সেগুলো আমার কোনোদিন ফ্রিজেও ঢোকে না বা অন্য জিনিস রাখা হয় না, ওটা শুধু দুধেরই জন্য। যদি কোনোদিন ঠাকুরকে দিতে হয়, মা মনসাকে দিলাম বা ঠাকুরকে দিতে হয়, তারপরে তোমার শিব পুজোয় লাগে, ওই জন্য একদম দুধের জিনিস আমার আলাদা থাকে। এটা দিয়ে দিই, ওটাতে ধরবে না। তোমার যাচ্ছি আসছি দেখেছো।
নিত্যদিনের কাজ তো ঘাড়ে চেপে আছেই, আবার সৃষ্টিকর্তাকে আমন্ত্রণ জানাচ্ছি বলে কথা, সেখানেও তো তোমার একটু খাটনি হবেই। তবে হ্যাঁ, ভালো লাগে যখন পুজো হয়, বাড়িতে হোম হয়, যজ্ঞ হয়, বা তোমার একটা পুজো পুজো ভাব, বাড়ির অ্যাটমসফিয়ারটা তৈরি হয়ে যায় না, তখন যে কী ভালো লাগে। তখন মনে হয় এই খাটনিগুলো কিছুই না, দরকার ছিল, এই খাটনিগুলো দরকার ছিল। একটা পুজো আর্চা আসা মানেই বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা, কোনায় কোনায় পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তবে না দেবতা আসবেন। আর এদিকে দুধটা দিয়েছে কিন্তু আজকে বেশ ভালো, বেশ ভালো দুধ দিয়েছে। দেখো এটা এক পা দুধের ছানা। প্রভু আজকে ছানা মুড়ি খাবে, ছানা মুড়ি খেয়ে চলে যাবে, চিনি দিয়ে খাবে না, মধু দিয়ে খাবে।
সাড়ে দশটা বেজে গেছে, এতক্ষণ ভাত নেমে যায়। হ্যাঁ আজকে প্রভুকে বলেছি আজকে কিন্তু কোনো টাইম আমাকে শোনাবে না যে এর মধ্যে আমাকে খেয়ে যেতে হবে। আজকে অনেক কটা কাজ আছে, কালকে পুজো আছে বলে মাও আসবে। এই হাঁড়িটা বৌদি বলছে হ্যাঁ এই হাঁড়ি হাঁড়িটাতেই হয়ে যাবে, তোমার মা কত কটা ভাত খায়, এই হাঁড়িটাতেই হয়ে যাবে। তাহলে হাঁড়ি পাল্টে বসাতে যাচ্ছিলাম, ও মা শুধু দেখো শুধু রেডি করে বসাতে গেছি, গ্যাস ফুরিয়ে গেছে, কিন্তু প্রভু বেরিয়ে গেছে, এখন এই তল্লাটে নেই কোথাও, কুচুম গেছে পরীক্ষা দিতে। এইবার ভাবো কি করি কি করি, গ্যাসটা মানে নিয়ে আসতে হবে, লাগাতে পারি আমি কিন্তু তুলে নিয়ে আসতে হবে। আর আমার তো
ভারী জিনিস তুললেই তো এখানটা যন্ত্রণা হয় আর লাগে। আর কি করব কি করবো, হে মা কি করি কি করি, বৌদিও নেই, বৌদি থাকলেও পারবে না, আমি আর বৌদি পারবো না। আবার পিকুর কাছে দৌড়ালাম, পিকু একবার আয়, এসে আমার গ্যাসটা লাগিয়ে দিবি। হ্যাঁ লাগাতে হবে না, মানে ওই ওই উঁচুটা নিচুটা থেকে উঁচুটাতে তুলতে হবে, তারপরে চাকা আছে, চাকা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসতে পারবো। কিন্তু পিকুর দোকানে এখন ভিড়, বুঝলে, ও তো ডাকলেই আসতে পারবে না বেচারি। সমস্যা সমস্যা বলি না, সমস্যা ছাড়া মানুষ নাই। তোমরা বলবে এ আবার কি সমস্যা, এটাই সমস্যা। ও যদি আমাকে আসতে আধ ঘন্টা দেরি করে না, আমার সব হযবরল হয়ে যাবে, বুঝলে। এ কি করলে নারায়ণ। মা মনে হয় এলো, গলার আওয়াজ পেলাম। এসো, থাক ওরা থাক, আমি নিয়ে আসছি, থাক থাক নিয়ে আসছি আমি।
এটা নিয়ে চ। আবার চলে এলাম তোমাদের কাছে।
কি বলছে দেখো, বলছে আবার
হ্যাঁ, আবার চলে এলাম। ব্যাগটা আনতে পারছি না, টোটোওয়ালা দিয়ে গেল এখানে। হ্যাঁ, সব ভালো আছে তো? হ্যাঁ,
নিয়ে আসছি, তুমি বসো, নিয়ে আসছি। বলছে আবার চলে এলাম। আর বলো না, গ্যাস ফুরিয়ে গেছিল, কি অবস্থা।
আমি ভাবছি রান্না বান্না হয়ে গেছে, একটু বসে গল্প করবো।
না রান্না হয়ে গেছে কি, রান্না হয়ে যেত তো, গ্যাস ফুরিয়ে গেছে, কাউকে পাচ্ছি না। আবার পিকুকে ডাকলাম, পিকুকে ডেকে আমি না লাগিয়ে দিবি বাবা আয় একটু।
ভাত হয়ে গেছে?
ভাতটা চাপিয়েছে, গ্যাসটা ফুরিয়ে গেল, বাড়িতে কেউ নেই।
ভাত হচ্ছে?
হ্যাঁ কুসুম কাছে পরীক্ষা দিতে তোমাদের জামাই নেই, কি কাণ্ড বাপরে বাপ। বসো, জল খাবে? আজকে নিরামিষ, কড়া দিয়েছি চাপিয়ে, আর এদিকে মূলোর ডাঁটি, একটুখানি ফুলকপি, শিম, মূলো, কচু, ফুলকপি, ডাঁটা সব দিয়ে হবে চচ্চড়ি। সাদামাটা জীবন, সাদামাটা রান্না বান্না। আর মা বলছে আজকে কি রান্না করছি? আমি বলছি আর মা সকাল থেকে হাতা মাথা খুঁজে পাচ্ছি না, কি রান্না করব। আবার শিপা বৌদি সেদিনকে অনেক কটা কচু দিয়ে গেছে জানো, আর যেই কচু দেখেছে, আর আমাদের লোকটি তো কচু প্রিয় লোক, ও বাবা বলছে অনেক কচু রান্না করো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই হবে। আজকে তরি তরকারিটাতে কতগুলো কচু দিয়েছে দেখেছো? আবার কচু না তোমার প্রেসারে দিতেও ভয় করে, যদি ফেটে গিয়ে গলে যায় তাহলেই ব্যাস, আর তোমাকে চিবোতে হবে না, তরি তরকারির সময় গিলেই খেয়ে নিতে হবে, সেই ভয়ও করছে। আস্তে আস্তে করছি, কচু দেওয়া তরকারি একটুখানি সাবধানে করতে হয়।
ওদিকে রান্নাবান্নাটা মোটামুটি হচ্ছে, আর এদিকে পুজোর জিনিসগুলো বার করছে। পুজোর জিনিসগুলো বৌদি বলেছে তোমাকে মাজতে হবে না, আমি মেজে দেবো। কেননা তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো তোমার হাতের ব্যথাটা কেমন আছে। হাতের ব্যথাটা কখনো মনে হচ্ছে যেন চলে গেছে, বিদায় নিয়েছে বোধহয়, আর বোধহয় হচ্ছে না। আবার যখন একটু রেস্ট পাচ্ছি তখন আবার দেখছি হাতের ব্যথাটা একটু একটু বাড়ছে। তবে হ্যাঁ, অত্যাচারিত হয়েছে, একটু রেগে গেছে, একটু সময় লাগবে, হ্যাঁ আশা করছি ভালো হবে, বুঝলে। আর এদিকে কত কি এইখানে টাইপড থেকে আরম্ভ করে ব্যাগ থেকে আরম্ভ করে কত কি ঢুকে বসে আছে। আমাদের বাঙালিদের একটু আধটু জায়গা পেলেই না আমরা সেই জায়গাটাকে এটা ওটা সেটা দিয়ে ভর্তি করে দিই। এই হচ্ছে আমাদের মানে একটা স্বভাব, বাজে স্বভাব। দেখো কত কি ঢুকে গেছে, ওইখানে আমিই রেখেছি। প্রতিবার ভাবি বেশি বাসন করবো না, ঠাকুরের বেশি বাসন নামাবো না, আবার ভাবি যে না, হ্যাঁ এটা যদি লাগে ওটা যদি লাগে। আর দেখো চেঞ্জ হয়ে গেল। আগে প্রথমে একটা ছোটো মতন দেখালাম সিংহাসন, ওইটাতে সিংহাসনটাকে ঠিক মানে নারায়ণকে ঠিক রাখা যায় না। নারায়ণ যে নিয়ে আসবেন ঠাকুরমশাই, এটা বড় সিংহাসন নিয়ে চলে এলাম। আবার এদিকে সকালবেলায় ঠাকুর ঘর সমস্ত পরিষ্কার করে নিয়েছি, দেখলে তো সমস্ত পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে এগুলো সমস্ত কাচতে দিয়ে দিয়েছিলাম। এই যে এটা পাতা ছিল ঠাকুরের ওইখানে, ওটাকে চেঞ্জ করে দিয়েছি। তারপরে নারায়ণকে বসাবো সিংহাসনে, তার আসনটাকে কেচে দিয়েছি। সমস্ত মোটামুটি কাঁচা হয়ে গেছে, আবার শুকিয়েও গেছে, সব তুলে নিই, কেননা আবার যদি হাওয়ায় নিচে পড়ে যায় আবার বলুটা নিয়ে পালাবে, ওই সেই ভয়েও আছে। আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ বার, ওই তো একটু চচ্চড়ি টাইপ করবো, সব দিয়েছি, ফুলকপি দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি, দেখলে তো সব দিয়ে একটা চচ্চড়ি মতন করব। আর ফুলকপিটা বেশ বড় মতোই ছিল, ওইটার অর্ধেকটা একটু বেশি ফুলকপি দিয়ে ফুলকপি আলু পনিরের একটা তরকারি করে রাখবো। এই পনিরের তরকারিটা করা থাকলে কি হয়, রাত্রেবেলায় প্রভুর এখন নিয়ম হয়েছে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে খেয়ে নেবে রাত্রেবেলা। আমি বলছি হ্যাঁ, আমি না এক কাজ করব, এই রান্নাঘরে আমি বিছানা করে শুয়ে পড়বো, এই রান্নাঘরেতেই থাকবো, আমাকে আর অন্যত্র শুতে যেতে হবে না। সারাদিন কি রান্নাঘরেই বসে থাকবো? বলছে না আমি ওসব জানি না, আমি আটটা থেকে সাড়ে আটটার মধ্যে খেয়ে নেবো। আমি বলছি রান্না হবে তবে তো গো, তারপরে তো খাবে। আসলে দেখো কিছু করার নেই, হুম, এগুলো আমরা চেঞ্জ করতে পারবো না। যখন যেটা তিনি ভেবেছেন তখন সেটা করবেন, দেখা যাক কি হয়। যতদিন শরীরে কুলোবে ততদিন করব, তারপরে যখন পারবো না তখন সারেন্ডার করে দেবো, আমি আর পারছি না। ওই যে বলছিলাম না, ছেলেরাও আপ্রাণ চেষ্টা করে তার পরিবারটাকে সুখে রাখার জন্য, কি সে সুখে থাকবে তার জন্য তারা উদয়স্ত পরিশ্রম করে। আর মেয়েরাও চেষ্টা করে তার পরিবারটাতে যাতে শান্তিতে থাকে। সুখটা কিন্তু ছেলেদের হাতে আর শান্তিটা কিন্তু মেয়েদের হাতে, বুঝতে পারলাই? দেখো খাওয়া হয়ে গেছে, আর আজকে সকাল সকাল খাওয়া হয়ে গেছে। বলেছে টাইমের মধ্যে আমি খাবো, দিনের বেলা টাইমের মধ্যে খাবো, রাত্রেবেলা টাইমের মধ্যেই আমি খাবো। আলাম আচ্ছা ঠিক আছে। আর এই হয়েছে রান্না, আর মা এনেছে পায়েস নাতির জন্য। আর হ্যাঁ গো, তুমি কি নাতির জন্য এনেছো, নাতি কি খাবে? বলো না তোরা সবাই খাবি।
দিয়ে খুব হাসাহাসি হলো। খাওয়া দাওয়ার পর একটুখানি ভিডিওর কাজ ছিল করেছি, তারপরে আমার নিজস্ব কতগুলো কাজ ছিল করেছি। দেখো সন্ধ্যা হয়ে আসছে, একদম বিকেল হয়ে আসছে। আজকে সন্ধ্যাবেলা তো অনেক কাজ আছে, তবে উপরতলার গাছগুলো প্রভু আমাকে বলেছিল জল দিয়ে দিতে, আমি বলেছিলাম সময় আমার হবে না, তারপরে আমিও ভুলে গেছি, তারপরে দেখি দিয়েছে কিনা, মনে হচ্ছে দিয়েছে। হ্যাঁ দেখো এই বুগেনভেলিয়াটা এটাও পুরো ভর্তি হয়ে গেছে ফুলে, কিন্তু সেদিনকে ঝড় বৃষ্টি হলো না, পড়ে গিয়ে টবটা পুরো ভেঙে গেছে। কিন্তু এই যে ফুল ধরেছে না, এই অবস্থায় ওকে শিফট করা যাবে না, একদম ফুলে পুরো ভর্তি হয়ে গেছে। আর এই যে বুগেনভেলিয়াটা, একে ছাঁটা হয়নি, এ কোথায় ঢুকে বসেছিল ওই বাগানের ভিতরে। এটা একটা গাছে দু রকমের হয়, সাদা গোলাপি দুটোই। আর একজন জিজ্ঞাসা করছে পর্তুলিকার ফুল হচ্ছে না, এখন পর্তুলিকা একদম চলে যাওয়ার দিন, ও শেষের দিন বন্ধু, এবার তুমি ওকে ছেটে ছুটে ঠিকঠাক করে রেখে দাও সামনে বছরের জন্য। আর এদিকে সং অফ ইন্ডিয়াটা সেদিনকে পড়ে গিয়ে টবটা ভেঙে গেছে, কিন্তু টবটা মোটামুটি একটা টবে রেখে দেওয়া হয়েছে, এটাও একটা বড় টবে শিফট করতে হবে। তবে এসে দেখছি জল দিয়েছে, গাছের গোড়া ভিজে আছে, আর জল দিলাম না। আর এক বন্ধু বলেছে, শ্রাবণী তুমি ওপরতলা থেকে অনেক দিন দেখাওনি। <laughs> আসলে হ্যাঁ, এত সময়টা অল্প হয়ে যাচ্ছে না, এত ছোট দিনের বেলা হয়ে যাচ্ছে। কুসুম যাবে পড়তে, রেডি হচ্ছে। এদিকে লেগেছে মিস্ত্রি, এই যে কতগুলো দরজা আছে সেগুলো ঠিকঠাক করে মানে ঝাল দেবে আর কি, সেগুলোকে কি বলে, ঝাল দেওয়া বলে তো, হ্যাঁ সেগুলোকে তোমার একটু ঝাল দেবে, ঝাল টাল দিয়ে তারপরে ঠিকঠাক করে দেবে আর কি। কতগুলো দরজা এইসব তোমার লোহার দরজা আছে সেগুলোকে একটু ঠিকঠাক করে দেবে। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, আমিও ঠাকুরের বাসনগুলো বৌদির মাজা হয়ে গেছে, ওগুলো একটুখানি তুলবো। কাকিমার স্থলপদ্ম গাছটা এবার ফুলের শেষের দিকে, আর ফুল সেরকম হচ্ছে না। আর এদিকে ইনডোর এই গাছটা তৈরি হয়ে গেছে, একে এবার ভিতরে নিয়ে চলে যাব। অল্টারনেট ওয়েতে দুটো গাছ রাখা হয়, একটা গাছকে বাইরে বার করে দেওয়া হয় তৈরি হওয়ার জন্য, আর একটা গাছ তৈরি করে নিয়ে ভিতরে নিয়ে চলে যায়। এটা যেমন দীর্ঘদিন ছিল, হ্যাঁ এটা এইবার ছেটে ছুটে রাখবো, তারপরে এটা ওটা আবার এরকম হয়ে যাবে, এবার একটা ঘরে নিয়ে চলে যাব।
এই ব্লাউজটা স্কুলে পরে যেতাম, যখন স্কুলে যেতাম পরে যেতাম। আর ওই পেন্টিংয়ের কাজ হচ্ছিল দেয়ালে দেয়ালে লেগে গিয়ে ওঠেনি, ও মানে হাজার চেষ্টা করেও এটাকে তুলতে পারিনি।
এটা হচ্ছে প্রভুর টেবিল, নিচেতে এরকম ধরনের প্যাড প্রভু পায়। নিচেতে আমি যতবার রাখি এরকম প্যাডগুলো, মানে তাড়াতাড়ি করে বৌদি যাবে একটুখানি ফর্দটা লিখে দেবো, যাও নিয়ে যাও, কিছুতেই থাকবে না ভাই, কিছুতেই থাকবে না। হ্যাঁ মানে প্যাডগুলো আমি প্যাড নেবো বলে ওপরে এলাম, একটা কিছু নেই। আর কুচুমের খাতা থেকে পাতা ছিঁড়লে বা পাতায় লিখলে খুব খুব রেগে যায়, ওই কাজটা করি না, এটা এটা না করাটাই উচিত, অভদ্রতা আমি বলে এগুলোকে। হ্যাঁ বলছে তুমি আমাকে চাইবে আমি দেবো। হ্যাঁ ওর ঘরে ঢুকবো না এখন, পরীক্ষা আছে। যাই হোক ফর্দ করবো, সত্যনারায়ণের ফর্দ করবো, তারপরে মুদিখানার ফর্দ করবো, করে প্রভুর হাতে দেবো, তারপরে রুটি তরকারি করবো। হ্যাঁ অনেক কাজ আছে। এই আমার মানে ফর্দ প্যাডটা পেলাম না বলে খুঁজে খুঁজে তন্ন তন্ন হয়ে যায়। আর ওই যে চন্দ্র ওই চিত্রগুপ্তের খাতা, ওটাতে হবে, ওটা পুরো ভর্তি হয়ে গেছে, ওটা আমরা নিতে হবে। চিত্রগুপ্তের খাতা ভর্তি হয়ে গেছে, যেটা রাখি রান্না রান্নাঘরে, একটা পেন আর একটা চিত্রগুপ্তের খাতা। কোনো হয়তো গানের লিরিক্স লেখার দরকার পড়লো, ওখানে লিখলে তুমি ওখানে সব পাবে, ওষুধের নাম থেকে ফোন নাম্বার থেকে কারোর নাম থেকে কি আনতে হবে, হ্যাঁ মানে কি কি ফুরিয়ে গেছে, এগুলো নেক্সট বার আনতে হবে বা এক দুদিনের মধ্যে আনতে হবে, সেগুলো লিখে ফেলি, ভুলে ভুলে যায় কি কি একটা আনতে হবে, কি একটা মনে পড়ছে না মনে পড়ছে না, এই করতে হয় না। হ্যাঁ ওই শেষের একটা ভাঁজ করা পাতা আছে, তারপর থেকে যেগুলো, তারপর থেকে মানে লেখা আছে যে কি কি আনতে হবে, বুঝলে। চলো ফর্দটা করে নিই, করে নিয়ে সময় দিয়ে দিতে হবে, বুঝলে, নাহলে আসবে না। বৌদিকে ভেবেছিলাম দিনের বেলায় ফর্দ করে পাঠিয়ে দেবো, সময় পেলাম না। ও বেচারিও সময় পায়নি, আমার পুজো নয় তো ও নৃত্য করে আমার সঙ্গে, আমিও তো নৃত্য করি, ও করে, হয়তো খোঁড়া পানি বেশি পারেও না করতে। চলো ফর্দটা বানিয়ে নিই। যাই করো তাই করো, খাবার টাইম হলেই খাবার বাড়ো, সব বাড়িতেই আছে। কালো কালো লাগছে কেন? ফোনের ব্রাইটনেসটা বাড়ায়নি। রুটি হয়ে গেছে, দুটি কটা ভাত আছে, এই কটা ভাত আছে আমার। হ্যাঁ রুটি হয়ে গেছে, রুটি করে ফেলেছি। প্রভু তাড়াতাড়ি করে খাবে, উনি এখন আটটা সাড়ে আটটায় খেয়ে নেন। আমি ভালো, হুম খুব ভালো। রুটি হয়ে গেছে, পরিষ্কার টরিষ্কার পরে করব। এখন যাব ওই পাড়ার দু চারটাকে বলবো, এই মানে এই পাশাপাশি যা আছে নারায়ণ কথায় পাঁচ পরিবার না এলে নারায়ণ সন্তুষ্ট হন না। তাই পাঁচটা পরিবার অন্তত বলতেই হয়, আসুক নাই আসুক তার ব্যক্তিগত ব্যাপার, তোমাকে বলতেই হবে পাঁচ পরিবার লেখাই আছে। তাই পাঁচ পরিবার হবে না, এখন অনেকগুলো পরিবার হবে। যাই যাও মানে মা বলে তুই তো যাচ্ছিস গেজিয়ে গেজিয়ে কখন আসবি। আসলে বছরে তো দুবার যাই, একটা হচ্ছে জন্মাষ্টমী নিমন্ত্রণ করতে, আর একটা হচ্ছে এই নারায়ণ পুজো নিমন্ত্রণ করতে। সুতরাং গিয়েই সঙ্গে সঙ্গে বলে তো চলে আসতে পারি না, এই আমার বাড়ি কালকে নারায়ণ পুজো, তুমি তোমরা যাবে, হ্যাঁ আসছি টাটা, কেমন লাগে না? নিমন্ত্রণ তুমি যাই করো না কেন, তোমার আন্তরিকতা যদি না থাকে তাহলে তারও আসার ইচ্ছা থাকে না, বুঝলে? যাই চাটা খাবো, চা বসিয়েছি, চাটা খেয়েই বেরিয়ে যাবো। এদিকে রুটি টুটি হয়ে গেছে, হুম, আর তরকারিটা এসে আমি সাঁতলে দেবো ঝট করে। হ্যাঁ কিছু করবো না, ওই তোমার সয়াবিন আলু পটল যা ছিল আর কি ফ্রিজ পরিষ্কার করে ফেলেছি, যা ছিল সব সাঁতলে টাতলে দিয়ে দিয়েছি, দিয়ে ফোড়ন দিয়ে নুন মিষ্টি দিয়ে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে নেবো, বুঝলে? রুটিটা হয়ে গেছে, বড় কাজ রুটিটা ওটা হয়ে গেছে, ওটা হয়ে ওটা হয়ে যাবে। এখানে মা দেখছে সিরিয়াল, বেশি দেখানো যাবে না টিভিটাকে, কপিরাইট পড়ে যাবে। এই দেখো এক ঝটকা দেখিয়ে দিচ্ছি, মা দেখছে সিরিয়াল। এইটা অনেক দিনকার আমার, হ্যাঁ ঠাকুরের আসন ছিল, মানে এখন তো অন্য অন্য আসনে বসে পুজো করি, পুজো তো আসন ছাড়া করতে নেই, জব করতে হয় আসন নিয়ে। এইটা আমার অনেক দিনকার আসন, এটা বার করে ভালো করে কেচে দিলাম, কিন্তু মোটা তো শুকোয়নি, তখন এই ধরনের আসনগুলোই ছিল বেশি। আয় চলে আয়, চলে আয়, চলে খাবো।
এখানে যে যার কাজ করছে, কুসুম পড়ছে একটু প্র্যাকটিস, প্রভু দেখছে একটুখানি ফোন কাজ করছে, মা দেখছে টিভি। এবার খাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।